দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগেই দল ছাড়তে পারেন বর্ষিয়ান বিজেপি নেতা ভক্তিনাথ মণ্ডল।
আছি, পার্টি যদি আমাদের গুরুত্ব না ভাবে তাহলে আমাদের কিছু করার নেই তো।
গুরুত্ব পাচ্ছেন না, কি বলবেন?
দেখুন, কে কোথায় যাবে সেটা তো ওনাদের ব্যাপার, কিন্তু এটুকু আমি জানি উনি
বিভিন্ন জায়গাতে যেতে হবে বা ডাকতে হবে, এটা একটা দলের সিস্টেম, ঠিক আছে?
কিন্তু ওনাকে ডাকছে না।
ওনাকে ডাকছে না।
দলে গুরুত্ব পাচ্ছেন না, তাই বিজেপি ছাড়তে পারেন বিজেপির প্রাক্তন রাজ্য নেতা ভক্তিনাথ মণ্ডল, এমনটাই খবর বিশ্বস্ত সূত্রের। দক্ষিণ কলকাতা তথা বেহালা অঞ্চলে যে কজন পুরানো বিজেপি নেতা রয়েছেন তার মধ্যে অন্যতম এই ভক্তিনাথ মণ্ডল। উল্লেখ্য, দু হাজার দশ সালে তিনি বেহালায় একশো আঠেরো নম্বর ওয়ার্ডে বিজেপির প্রার্থী হিসাবে পুরসভা নির্বাচনে লড়াই করেছিলেন। শুধু তাই নয়, বিজেপির দুর্দিনেও ভোটে দাঁড়িয়ে তিনি তৃণমূল প্রার্থীর রাতের ঘুম কেড়ে নিয়েছিলেন। তবে জোরদার লড়াই দিয়েও সামান্য ভোটের ব্যবধানে পরাজিত হয়েছিলেন তিনি। এই বর্ষিয়ান নেতা এখন দল কেন ছাড়তে চাইছেন সেটাই শোনা যাক।
যাবে। আর যদি মনে করে আমাদের অপ্রয়োজনীয় তাহলে আমার দল থেকে সরিয়ে দিয়ে যাবে।
একটা খবরে শোনা যাচ্ছে যে ভক্তিনাথ ভক্তিনাথ মণ্ডল তৃণমূলে যেতে পারেন, কি বলবেন?
না, এমন কোনো রকম আমার সিদ্ধান্ত নেওয়া হয়নি, কোনো দলে যাব এমনই কোনো সিদ্ধান্ত নেই, তাহলে আর কী করে হবে?
তাহলে মূলত আপনি দলে গুরুত্ব পাচ্ছেন, এটা কি ঠিক?
হ্যাঁ, সেটা তো স্বাভাবিকভাবেই, কারণ দীর্ঘদিন যেভাবে আমরা পার্টির জন্মলগ্ন থেকে পার্টির সঙ্গে আছি, পার্টি যদি আমাদের গুরুত্ব না ভাবে তাহলে আমাদের কিছু করার নেই তো, দলীয় ব্যাপার।
তাহলে যদি দল ছাড়েন তাহলে কি সন্ন্যাস নেবেন নাকি তৃণমূলে যাবেন, কি ভাবছেন?
এখনও কোনো রকম সিদ্ধান্তে পৌঁছয়নি।
যদি ছাড়েন দল কি করবেন?
সেটা যদির কথা যদিতেই থাক। আমার নাম অ্যাডভোকেট ভক্তিনাথ মণ্ডল।
ভক্তিবাবুর দল ছাড়া প্রসঙ্গে প্রতিক্রিয়া দিতে গিয়ে বিজেপি নেতা তরুণ দাস বললেন,
প্রবীণ বিজেপি নেতা ভক্তিনাথ মণ্ডল বিজেপিতে গুরুত্ব পাচ্ছেন না, তার জন্য দল ছাড়তে পারেন, কি বলবেন আপনি?
না, আমার কোনো জানা নেই, কেন আমি দাদার সঙ্গে, উনি রাজ্যের নেতা, দীর্ঘ বছর ধরে দাদার সঙ্গে আমি পার্টি করছি এবং ওনার মোটিভেট আমি সব জানি, কিন্তু আমার তো জানা নেই উনি কোথায় যাবে না যাবে, ওটা ওনার পার্সোনাল ম্যাটার। কিন্তু আপনি যখন বলছেন আমি ব্যাপারটা মাথায় রাখলাম, আমার উচ্চতর নেতাদের একটু জানাতে জানাবো, মেসেজ দেবো।
আপনাদের জেলা সভাপতি কে আছেন?
জেলা সভাপতি অনুপম ভট্টাচার্য আছেন।
উনি কি জানেন বিজেপির বিজেপিতে গুরুত্ব পাচ্ছেন না ভক্তিদা?
না, না না, সেটা উনিও মানে জানেন না। যাই হোক, আপনাদের মারফতে যদি মেসেজ যায়
তা আপনাদের মাধ্যমে কি মেসেজ যাবে ভক্তিদার বিষয়ে?
সেটা আমি সেটা আমি উচ্চ নেতাদের সঙ্গে আলোচনা করব, জেলার সঙ্গে আলোচনা করব। আর কিন্তু আমার জানা নেই উনি কী ডিসিশান নিয়েছে।
একজন প্রবীণ বিজেপি নেতা ভক্তিবাবু প্রত্যেকটা মিটিং মিছিলে পাওয়া যায়, অথচ এই ছাব্বিশের সময় মানে এই ছাব্বিশ ভোটের আগে উনি দলে গুরুত্ব পাচ্ছেন না, কি বলবেন?
দেখুন, কে কোথায় যাবে সেটা তো ওনাদের ব্যাপার, কিন্তু এটুকু আমি জানি উনি উনি বহু বহু পুরনো নেতা এবং লাইব্রেরিয়ান। প্রত্যেকটা মিটিংয়ে উনি পার্টিসিপেট করে। ওনাকে নিয়ে আমরা অনেক জায়গায় গেছি, অনেক জায়গায়, কিন্তু আমি এই মুহূর্তে ওনার সম্বন্ধে কিছু মন্তব্য রাখবো না। কিন্তু আমার মনে হচ্ছে কোনো এক জায়গায় মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে বা মিস্টেক হচ্ছে।
দক্ষিণ কলকাতার বিজেপির প্রাক্তন জেলা সভাপতি শঙ্কর শিকদার ফোনে প্রতিক্রিয়া দিতে গিয়ে বলেন,
আমি বলছি ভক্তিদা দলে গুরুত্ব পাচ্ছে না, কেউ ডাকছে না, তার জন্য ভক্তিদা নাকি অন্য কোনো দলে যেতে পারে কিংবা রাজনৈতিক সন্ন্যাস নিতে পারে।
হ্যাঁ,
খবর জানেন কিছু?
না
হ্যাঁ,
না,
আপনি জানেন না? তাও মানে আপনাদের জেলা লেভেলে বা মন্ডলে বা কোথাও রাজ্যে কোথাও গুরুত্ব পাচ্ছে না, কেউ ডাকেও না, ফোনও করে না। উনি পুরনো কর্মী এবং বহুদিনের বিজেপির ইয়ে, এবার দল ডাকছে না, কিছু করছে না। এবার আপনার প্রতিক্রিয়া কি?
আমার প্রতিক্রিয়া কি থাকবে? আমাদের পুরনো কর্মী যদি আছে তো তাদেরকে তো আহ, বিভিন্ন জায়গাতে যেতে হবে বা ডাকতে হবে, এটা একটা দলের সিস্টেম, ঠিক আছে?
হ্যাঁ, কিন্তু ওনাকে ডাকছে না।
ওনাকে ডাকছে না এখন হতে পারে সেটা এখানে যারা নেতৃত্ব আছে তারা হয়তো সেইভাবে বুঝতে পারছেন না, কিন্তু আমাদের দলের প্রতিটা কর্মীর গুরুত্ব একেবারে সমান সমান, ঠিক আছে? তো আর ঠিক আছে, দেখছি আমি কথা বলি,
হ্যাঁ, আপনাদের যে জেলা সভাপতি আছে সেখান থেকেও ডাক পাচ্ছে না।
দেখছি আমি একবার কথা বলি পরিমল।
ভক্তিদার সঙ্গে যোগাযোগ আছে তো আপনার?
হুম।
পরিমল কর্মকারের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।
এরকম কথা আমার।